সারা পৃথিবীটা আজকে ইহুদিনা সারা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন খেলা খেলা তামাশার মাধ্যমে মুসলমানের যুবকগুলাকে আজকে আবদ্ধ করে রেখেছে ক্রিকেট খেলার পরে ফুটবল খেলা ফুটবল খেলার পরে ক্রিকেট খেলা ফেসবুক ইউটিউব যত ধরনের যত খেলা আছে খেলতামাশা আছে পাবজি খেলা আছে সবগুলি চরিত্র দিয়ে মুসলমানের যুবকদেরকে আবদ্ধ করে রাখছে কোরআন থেকে সরব দূরে সরাই রাখছে আর ওই দিক দিয়া ফিলিস্তিনে কাশ্মীরে সব পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে মারতেছে মুসলমানদেরকে মারতেছে যুবকরা যেন কিছুই বলতে না পারে এই জন্য যুবকদেরকে খেলা দিয়ে আজকে মুক্তি যুদ্ধ মাসাল্লাহ আমার বাবারা সাহেব বছর মাসাল্লাহ দাড়ি ফাইকাইয়া হয়েছে যদি বুড়া কালে যদি ওনারা দেশ স্বাধীন করতেন কবর তো কত আগেই মুক্তিযুদ্ধরা চলে যেত এখন কি বাতা ভাইতো তাহলে বোঝা যাচ্ছে মুক্তিযোদ্ধারা তখন কি ছিল জুরে বলেন না কি ছিল ইসলাম কায়েম করছে কারা যুবক আর মুরব্বীরা পরামর্শ দিছে এ দেশে দেশ স্বাধীন করতে চাই মুরব্বীরা পরামর্শ দিছে আর যুবকরা কি করছে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করছে এই যুবকদেরকে যুবকরা হইল সমাজের সার একটা গাছের ভিতরে সার থাকেনি সার থাকে কোথায় গাছের ভিতরে তো ব্যস্ত আছে পাবজি খেলা এই গেম সেই গেম ইউটিউব ফেসবুক রাতে দিনে চব্বিশ ঘন্টা কোন দিকে হয় সূর্য কোন দিকে অস্ত যায় কোন দিকে চলে চলে গেল গেল কোন দিকে আজকে পাঁচ মুসলমানদের কোন খবর নাই আমার কথা কি কষ্ট পাইতেছেন ভাই আমার কথা কি কষ্ট পাইতেছেন প্রিয় ভাইরা আমার কলিজার ভাইরা আমার আমার মোহাম্মতের ভাইরা আমার আর জান্নাতের কথা কোরআন শরীফে আছে না নাই যুবক বানায়া জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে তিন ধরনের নিয়ামত দান করবে এক নাম্বার নিয়ামত হলো জান্নাত দুই নাম্বার নিয়ামত দান করবে সুন্দরী নারী জান্নাতের নারী তিন নাম্বার নিয়ামত দান করব আল্লাহর সন্তুষ্টি আল্লাহ জন্য জন্য আমি নহর জান্নাত দান করব আর সুন্দরী নারী রমণী দান করব। এমন নারী যেই নারীরা যদি থুতু দিত দুনিয়ার সমুদ্রের মধ্যে সমুদ্রের পানি মিষ্টি হয়ে যেত এত সুন্দরী নারী আল্লাহ ক আল্লাহ ক আমি তোমাদেরকে জান্নাত দিয়ে আরো কিছু স্পেশাল নারী আছে এরা হলো হৌর ইন তাদের সাথে আমি আল্লাহ জান্নাতে তোমাদের সাথে বিবাহ করাই দেব আর একটু জোরে বলেন না দুনিয়ার মায়েরা বনে দায়েরা হয়তো কষ্ট নিতে পারে এত কষ্ট করি তাই নিয়ে লেগে বাত রান্দি কাপড় দিয়ে দিই তাই গড় বাড়িঘর সব কিছু এত কষ্ট করে সংরক্ষণ করে রাখি বলে জান্নাত বলে সুন্দরী নারী বিয়া করে দিবি কেমন কথা কয়ে যা হুজুরে আল্লাহ তালা আল্লাহ রসুল সাহিসাম বলেন দুনিয়ার নারীরা যদি কিমাম আমল নিয়ে কবরে যেতে পারে ওই জান্নাতি সমস্ত হুরি সুন্দরী নারীদের রানী হয়ে যাবে এটা আমার কোন কথা না আমার নবীজি বলেছেন আল্লাহ তালা বলেন জান্নাতি সুন্দরী হুরি নারীদের সাথে বিবাহ পড়াই দিবে জোরে আল্লাহ আকবর বলেন না না আমারে খুশি করে বললে আল্লাহ আকবর কর না আল্লাহ রে একটু জোরে কর না আল্লাহ আকবর ওয়াজ ওজিনাহুম বিহৌরি তোমাদেরকে সুন্দরী হুরিদের সাথে হউরি সাথে আমি আইন আইনা লাইনার আইনার আমি কথা বলছিলাম একদিন ওয়াশ করছিলো আজ থেকে আট দশ বছর আগে বড় গ্রামে জান্নাতী এত সুন্দরী নারী নারীদের ব্যাপারে আজকে সময় কম সেজন্য আলোচনা সেই সামনের দিকে করবো না তো বিশেষ করে জান্নাতের মধ্যে আটটি স্তর এক নম্বর জান্নাতের নাম হলো জান্নাত সবাই মনে রাখেন এক নম্বর জান্নাতের নাম কি মনে না থাকলে কেমনে যাইবেন জান্নাত বলেন না এক নম্বর নাম কি জান্নাতুল ফেরদাউস দুই নম্বর জান্নাতুল মাওয়া জান্নাতুল মাওয়া তিন নম্বর হলো জান্নাতুল আদন চার নম্বর হলো জান্নাতুল নাঈম বলেন না চার নম্বর কি জেন্নতুনাইম আল্লাহর পনামিন আরেকটি জান্নাত পাঁচ নম্বর জান্নাতুল হুল ছয় নম্বর জেন্নাতুল খরার সাত নম্বর জান্নাতুল সালাম দারুস সালাম আট নম্বর হল জেন্নতুল মকমা এই আটটি জান্না তৈরি করে রেখেছেন দুনিয়ার মুমিন বান্ধবন্ধীদের মেহমানদারি করার জন্য জান্নাতের নিয়ামত দান করবে মুমিনদের জন্য নিয়ামত তিনটা একটা হইলো জান্নাত আর একটা হইলো কি সুন্দরী নারী জান্নাতের ভিতরে তিন নম্বর হইলো আল্লাহ সন্তুষ্টি বলেন না কার সন্তুষ্টি আল্লাহকে আমরা নিজের চোখের দ্বারা জান্নাতের ভিতর দেখব কে কে আল্লাহকে দেখবেন জান্নাতের ভিতর হাত তুলে দেখান তো আল্লাহ আমার কলিজার ভাইদেরকে আমার বন্ধুদেরকে মায়েদেরকে জান্নাতের ভিতরে তোমার দর্শন লাভ করার ট্রফিক দান কর সকলে বলেন আমি আরো জোরে বলেন আমিন আপনারা হাত তুলেছেন আল্লাহ যেন আপনাদের হাতগুলো আগে কবুল করেন সকলে বলেন আমি